অদ্ভুত দর্শনের একটা গাড়ি রায়গঞ্জ শহরে ঘুরছে। ঠিক একই রকমের পাঁচটি গাড়ি রায়গঞ্জের বিভিন্ন এলাকায় যখন ঘুরছে, সে সময় সাধারণ মানুষের প্রশ্ন আসছে যে এরকম মাথার উপরে চার চারটা ক্যামেরা লাগিয়ে কে বা কারা কেন ঘুরছে। যখন ভারতের এই উত্তর দিনাজপুর জেলা এবং শিলিগুড়ি অর্থাৎ দার্জিলিং জেলা, পাশাপাশি দুটি জেলা চিকেন নেক নিয়ে নানা রকম প্রশ্ন উঠছে এবং আতঙ্ক ছড়াচ্ছে, চিকেন নেক দখল করে নেবে বলে বাংলাদেশিরা হুমকি দিচ্ছে, ঠিক সেই সময়তে কিন্তু এরকম অদ্ভুত দর্শনের একটি গাড়ি, যারা ম্যাপ তৈরি করে তারা কিন্তু এরকম একটা গাড়ি মাথার উপরে অ্যান্টেনা লাগিয়ে একাধিক ক্যামেরা লাগিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে যে এই গাড়িগুলো কারা বা কে, কেন এরা ঘুরে বেড়াচ্ছে। এদের কাছে কিন্তু সেই অর্থে কোনো বৈধ যে পারমিশন সেটা কিন্তু এরা এদের কাছে নেই। এরা যেটা বলছে, এরা আসার সময় এরা জানিয়েছে যে এরা ডিজিকে জানিয়েছে এবং জেলার পুলিশ সুপারকে তারা চিঠি দিয়ে জানিয়েছে তারা কেন এখানে এসেছে, কিন্তু তাদের থেকে যে একটা অনুমতি দরকার সেই অনুমতিপত্র কিন্তু এদের কাছে নেই। অর্থাৎ এরা এখানে আসার পরে এদের কাছে যদি এরা কোনো নাশকতামূলক বা কোনো ম্যাপ তৈরি করে, এখন যেহেতু ম্যাপ তৈরির একটা বিশেষ সময় রয়েছে, যে সময়তে প্রশ্ন উঠছে ভারতের বিভিন্ন অঞ্চল নিয়ে, সেভেন সিস্টার নিয়ে, তখন এই সেভেন সিস্টারেরই এক সিস্টারের যে রাজ্য, সেই রাজ্যে একটি বিদেশি কোম্পানি তারা কিন্তু এসে এরকম ছবি তুলছে। এবং খোঁজ নিয়ে যেটা জানা গেল যে পরবর্তী সময়তে এরা নাকি, এদের যা পরিচয় দিচ্ছে, এরা একটি বেসরকারি কোনো মোবাইল সংস্থার হয়ে এরা ছবি করছে এবং তাদের ম্যাপ তৈরি করছে। অর্থাৎ ভারতের বাইরের একটি বেসরকারি মোবাইল সংস্থা তারা নকশা তৈরি করতে এদেরকে পাঠিয়েছে। যে সময়টা দেশের ভেতরে এবং বাইরে নানা রকম প্রশ্ন উঠছে, অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, সে সময় কিন্তু এরা এরকম ছবি তুলছে। পুলিশের কাছে কোনো রকম সুনির্দিষ্ট এরা আগে জানায়নি। আমরা যখন তাদেরকে প্রথম চেস করলাম, তারপরে কিন্তু এরা রায়গঞ্জ থানায় লিখিতভাবে একটা জানিয়েছেন যে তারা কেন এসছে। ক্যামেরায় সুনীতেন্দ্রর সাথে অলিপ মিত্র, নিউজ টাইম।